Hello guys, welcome back to my channel. আমি সুলেখা, তোমরা দেখছো Subho Sulekha lifestyle. আশা করি তোমরা ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই জানো এখন শ্রাবণ মাস, বাবা ভোলানাথের জন্ম মাস। তো আজ যাব একটু শ্রাবণী মেলা দেখতে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়া হচ্ছিল না বৃষ্টির জন্য। তো আজকে ফাইনালি যাব। আমি আগে কোনো দিন শ্রাবণী মেলা দেখিনি, আজ প্রথমবার দেখব। তো খুবই আনন্দ লাগছিল। আমরা যখন বেরোই তখন বাজছিল 7টা। তো আমরা 7টার সময় রেডি হয়ে নিয়েছিলাম, মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম 7:30, 7টার মধ্যে রেডি হয়ে নিয়েছিলাম। তো আমাদের বাড়ি থেকে 5-6 কিলোমিটার, হ্যাঁ এরকমই হবে তো দূর, সেখানে গিয়েছিলাম। মেন রোড, ওখান দিয়েই জলযাত্রীরা সবাই যায়। তো আমরা গিয়েছিলাম সাইকেলে, তারপর ওখান থেকে সাইকেলে রেখে গোটা রাস্তাটা হেঁটে গিয়েছিলাম। তো আমরা যেই দেখি একটা খুব সুন্দর ভোলানাথের মূর্তি নিয়েছিল। তারপর আমরা রোডে উঠে পড়ি, তো জলযাত্রীদের সাথেই হাঁটা শুরু করি। তো রাতের বেলা হাঁটতে খুবই ভালো লাগে। তারপর যেহেতু একটা মেলার মতো হচ্ছিলো, আরও ভালো লাগছিলো। আমি জানতাম না এই শ্রাবণী মেলা বলে কোনো একটা মেলা আছে। আমার হাজব্যান্ডের সাথে পরিচয় হওয়ার পর তারপর জানলাম যে এরকম তারকেশ্বরে শ্রাবণী মেলা হয় শ্রাবণ মাসে। আমি নয়, মোটামুটি আমাদের ওদিকে হয়তো আমাদের মতনই কিছু কিছু মানুষ, আমার মতন কিছু কিছু মানুষ জানে না যে এরকম শ্রাবণী মেলা হয়। হয়তো কেউ কেউ বিশ্বাস করছে না, কিন্তু এটাই সত্যি। আমিও জানতাম না, যখন থেকে আমার হাজব্যান্ডের সাথে পরিচয় হয়েছিল তখন থেকে আমি জানি। তো ফোনে দেখতাম, খুব ভালো লাগতো দেখে, ইচ্ছা করতো যাওয়ার জন্য, কিন্তু আমাদের বাড়ি থেকে তো এই তারকেশ্বর অনেকটাই, তো কোনো দিন আসা হয়নি। ফাইনালি আজ সেটা পূরণ হয়ে গেল, স্বপ্নই বলতে পারো, সেটা পূরণ হয়ে গেল আমার হাজব্যান্ডের জন্য। খুব ভালো লাগছিল। আমার জীবনে এই প্রথম কোনো অনুষ্ঠানে আমি এত লোক দেখছি। আগে কোনো দিন কোনো অনুষ্ঠানে এত লোক দেখিনি সত্যি। কত দূর থেকে লোক আসছে বাবার মাথায় জল ঢালতে। এই রোডটা শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাওয়ার মেন রোড, মানে পুরোপুরি শেওড়াফুলি থেকে তারকেশ্বর যায়। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
शिव शंभू शिव शंकर देव नशा भोले का माल में न है कोई खराब रोल करके मारा सबको धुआं धुआं। लाल माल रखूं टोले में, भरा पड़ा झोले में, दूर गया हूँ दुनिया जब से मन लगा है भोले में। बम के दम में उड़ा लगे मुझे पंख भोले से हुआ मिलन तो बजे कानों में शंख। लेके तेरा नाम बाबा जिंदगी ये जी रहा।
গেট দেখা যাচ্ছে।
খাঁচার ভেতর পাখি
কেদারনাথের মন্দির।
মেলায় ঘোরার পর আমার খুব খিদে পেয়ে গেছিলো, কারণ আমি খেয়েছিলাম সেই দুপুরে, তারপর খাওয়া হয়নি। তো হ্যাঁ, তোমাদের তো একটা কথাই বলা হয়নি, আমরা দুজনে একা যাইনি, আমাদের সাথে আমার হাজব্যান্ডের একটা বন্ধু গিয়েছিলো, সম্পর্কে আমাদের কাকুও হয়। তো আমরা দুজন আর ওরা দুজন গিয়েছিলো। তো দুর্ভাগ্যবশত আমার কিছু খাওয়া হয়নি, কারণ আশেপাশে কোনো দোকান ছিল না খাবারের, মানে দোকান ছিল, ওগুলো হচ্ছে জলযাত্রীদের জন্য, তো আদার্স লোকের জন্য নয়, তবুও নিচ্ছিলো, বাট আমার যেন কেমন একটা লজ্জা লাগছিলো, সেই জন্য আমি আর ওখান থেকে খাবার নিইনি। বললাম চলো বাড়ি যাবো, বাড়ি গিয়ে একবারই খাবো। তো দেখো হাঁটতে হাঁটতে দেখছি একটা লোক একটা বাচ্চা ছেলে না মেয়ে জানি না নিয়ে যাচ্ছিলো। তো তারপর একটা খুব সুন্দর দেখলাম তার পিছনেই শিব ঠাকুরের মূর্তি আসছিলো। তো এরকম প্রচুর মূর্তি, তোমরা পুরো ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে, আরও অনেক মূর্তি ছিল। তো যেমন বলা তেমন কাজ, ভালো লাগছিল না, খিদে গা গোলাচ্ছিলো, তাই বললাম আর থাকবো না, চলো বাড়ি চলে যাবো। বললো ঠিক আছে। আমরা হাঁটতে শুরু করেছিলাম, কারণ আমরা যেখানে সাইকেল রেখেছিলাম অনেকটাই দূর। আসার সময় ভালো লাগছিলো, কিন্তু এবার হেঁটে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বিরক্ত লাগছে। তো আমরা বকতে বকতে যাই হোক এটা ওটা বলতে বলতে সময়টা কেটে গেল। তো যেখানে সাইকেল রেখেছিলাম সেখানে অবশেষে গিয়ে পৌঁছলাম। দুজনে দুটো সাইকেল নিয়ে বেরিয়ে এলো, চলো এবার বাড়ি যাওয়া যাক।
বাড়ি যেতে আমাদের একটু রাত হয়ে গিয়েছিলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমার মতো এমন কে কে আছো যারা এই শ্রাবণী মেলার সম্পর্কে এখনও জানো না, বলো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।